খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। ভোটের প্রচারে এবার আঁচ পড়েছে। রবিবার ৯ নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ভোটের প্রচার শুরু করলেন। সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, প্রার্থী খলিলুর রহমান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের নির্বাচনী রণকৌশল সাজাতে তুমুল ব্যস্ততা প্রতিটি রাজনৈতিক শিবিরে। নিজের নিজের দলীয় প্রার্থীদের প্রচার কার্যে ব্যস্ততা তুঙ্গে প্রতিটি রাজনৈতিক শিবিরে। ভোটের প্রচারে এবার আঁচ পড়েছে, আর নির্বাচনী প্রচারে নেমে পড়লেন ৯ নম্বর লোকসভা কেন্দ্র জঙ্গিপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। রবিবার জঙ্গিপুরের সমস্ত এলাকায় গিয়ে ভোটের প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ভোটের প্রচার করেন তিনি। সমাজসেবী হিসেবে এলাকায় যথেষ্ট নাম ডাক রয়েছে। রাজনীতিতে একেবারেই নতুন। এই প্রতিদ্বন্দ্বিতায় বিপুল ভোটে জয়লাভ করায় আশাবাদী তিনি।
অব্যাহত রাখতে খলিলুর রহমানকে আপনারা ভোট দিবেন। আমাদের নেতা শুভেন্দু অধিকারী উনি আছেন আমাদের মাথার উপরে। আমরা চাই সকল মিলে আমরা একসাথে হয়ে আমরা সিপিএম কংগ্রেস বিজেপিকে পরাস্ত করতে চাই। সিপিএম বিজেপি আপনারা দেখেছেন 15 লক্ষ টাকা দিব বলে দেয়নি, আজকে নোটবন্দি করার ফলে উনি আমাদেরকে বিতাড়িত করেছে। তাই আমি সকলকে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দেয়, কথা সবসময় লক্ষ্য রাখে যে সেই কাজটা পূরণ হয়। আমি আপনাদেরকে যে কথা দিই সেটা পূরণ করার চেষ্টা করি। তাই আমি মা বোন ভাইরা যারা এসেছেন, অনেক লোক এসেছেন, আমি আসার যা করেছিলাম তার থেকে অনেক বেশি লোক এসেছে। আমি ভেবেছিলাম আমার ঘরের ভিতরে করে নেব, আপনারা প্রতিদিনই আসেন, ডেলি 500-700 লোক আসেন, কিন্তু আজকে কয়েক হাজার লোক এসেছেন। এই জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মা মাটি সরকার যেভাবে কথা দেয়, বিকাশ দা আপনাদেরকে বললে আমিও বলছি, আর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আমাদের খলিলুর রহমান ভালো লোক, উনি সমাজসেবক লোক, উনি মানুষের পাশে থাকতে চাই, তাই আপনাদের সামনে এসেছে ভোট ভিক্ষা চাইতে, তাই আপনারা ভোট দিবেন। আমরা আগামী দিনে শুভেন্দুদার হাত ধরে এই এলাকায় উন্নয়ন করব।
সাধারণ মানুষের কাছে উন্নয়নমূলক সমস্ত প্রকল্প পৌঁছে দেওয়াই প্রধান লক্ষ্য বলে জানান খলিলুর রহমান।
উপস্থিত আমার ভাই, দাদা, বোন, দিদিরাই যারা এত দূর দূরান্ত থেকে এই রোদ্রের মধ্যে এসেছেন, আমি সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
এটাও আমার কাছে একরকম ঋণ, আপনারা যে দূর দূরান্ত থেকে এসছেন। আমার জাকির ভাই জনতা দরবার প্রতি সপ্তাহে করে থাকেন, আমাকে বলেছিলেন যে দাদা আপনি আসুন, আপনার একটা প্রাথমিক পরিচয় করিয়ে দিয়ে। আমি ব্যবসায়ী সমাজসেবী হলেও আমি চাই সাধারণ লোকের পাশে থাকতে, সাধারণ লোককে নিয়ে চলতে। কারণ আমি যেমন একজন মানুষ, এনারাও মানুষ। আমি যে রক্ত মাংস দিয়ে আল্লাহ আমাকে তৈরি করেছেন, এনাদেরও সেই রক্ত মাংসের মানুষ। কখনো রাস্তায় কিছু কাউরি কষ্ট দেখলে মনে হয় কি করে তাদের সমস্যাটা দূর করব। আমাদের পরিবার যে সমাজসেবা করে থাকে, সেই সমাজসেবা কিন্তু সম্পূর্ণ হয় না। এই সমাজসেবার করতে হলে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার। আমাকে দিদি এবং আমাদের শুভেন্দুবাবু গত 2016 সালে আমাকে প্রার্থী করতে চেয়েছিলেন শামশেরগঞ্জ থেকে। শেষ মুহূর্তে প্রার্থী হওয়ার পরেও শেষ মুহূর্তে আমার শারীরিক অসুস্থতার জন্য বাদ দিতে হয়েছিল। আমাকে আবার সে দিদি ডেকে পাঠিয়ে আমাকে প্রার্থী করেছেন। মনে করি তৃণমূল পরিবার বর্তমানে অনেক বড়, কিছু কিছু দাদা ভাই কিছু কিছু মনের মধ্যে একটু দূরত্ব রাখছে। আমি যারা এখানে কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলবো পাশে নিয়ে সকলকে মিলে মিশে ভোটটা করবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অনুরোধ। আরও একটা অনুরোধ আর আপনাদের জানিয়ে রাখি যে আমার কাছে শ্রদ্ধা সম্মান, কে আমাকে ভোট দিল কে দিল না আমি জানি না, কিন্তু শ্রদ্ধা সম্মান প্রত্যেকের জন্য আছে এবং থাকবে, এটা আমার অঙ্গীকার। আপনাদের দুঃখে আমি সবসময় আছি, থাকবো।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.